আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে খুব সহজ করে ভ্যানিলা কাপকেক তৈরি করে দেখাবো। কেক খেতে আমাদের কিন্তু মোটামুটি সবারই ভীষণ ভালো লাগে, আর ছোট বাচ্চারাও তো ভীষণ পছন্দ করে। তাই এই কেক বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনে খুব সহজভাবে দিতে পারবেন, এমনকি বিকেলের চায়ের সাথে খেতেও ভীষণ ভালো লাগে। তাই খুব সহজ করে আপনাদেরকে আজকের কেকটা বানিয়ে দেখাবো, আর যে কেউই প্রথম দেখাতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। কেক বানানোর জন্য আমি এখানে তিনটি ডিম নিয়েছি। এখন ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি সাদা ডিম দিচ্ছি, আপনারা চাইলে লাল ডিম নিতে পারেন। আর ডিমগুলো অবশ্যই ফ্রিজের হলে নর্মাল করে তারপর ভেঙে নেবেন। এখন দিচ্ছি সামান্য একটু লবণ। কেক তৈরিতে কিন্তু লবণ কম করে দিতে হয়, তাই লবণ বুঝে অ্যাড করে নেবেন। ভ্যানিলা এসেন্স দিচ্ছি এক চামচ, এসেন্স টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। বেকিং পাউডার দিচ্ছি এক চামচ। এখন হ্যান্ড বিটার দিয়ে সবকিছু খুব ভালো করে বিট করে নেব। এখন এখানে পৌনে এক কাপ চিনি নিয়েছি। চিনিও একটু একটু করে দিব আর ভালো করে বিট করে নিব। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। ভালো করে বিট করে নিলে কেকগুলো অনেক সফট হবে। এখন এখানে হাফ কাপ নর্মাল পানি নিয়েছি আর তিন টেবিল চামচ ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে গুঁড়া দুধ মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে গরুর লিকুইড দুধ এখানে দিতে পারবেন। এবার দুধ একটু একটু করে দিব আর ডিমের সাথে খুব ভালো করে মিক্স করে নিব। এখন দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটাও একটু একটু করে দিব আর বিট করে নিব। এখন দেব ময়দা। এখানে উঁচু করে এক কাপ ময়দা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। ময়দা একটু একটু করে দিব আর ভালো করে মিশিয়ে নিব। এভাবে ময়দা কয়েক ধাপে মেশাতে হবে, তবে ময়দা আপনাদের কম বেশি লাগতে পারে, কারণ অনেক সময় ডিম ছোট বড় হয়ে থাকে। এখন দিব লেবুর রস। আমি দুই চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি লেবু থাকে তাহলে দিবেন, আর না থাকলে লেবু স্কিপ করবেন, তবে লেবু দিলে কেকগুলো বেশি ভালো হবে। এখন এখানে উঁচু করে এক চামচ কোকো পাউডার দিচ্ছি। খুব ভালো করে কোকো পাউডার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর এখান থেকে কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নেব। এই তো মেশানোর পর ঠিক এরকম হবে। এখন আমি এরকম ছোট ছোট বাটি নিয়েছি কেক বানানোর জন্য। এভাবে কাগজের মোল্ড চেপে বাটির মধ্যে সেট করে নিতে হবে, অথবা আপনারা চাইলে মোল্ডের নিচে একটু বেটার দিয়ে তারপর কাগজ বসিয়ে দিবেন, তাহলেও কিন্তু কাগজটা নড়াচড়া করবে না, ভালোভাবে বসে থাকবে। আর আজকের কেক আমি আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো, কারণ অনেকের বাসায় কিন্তু ওভেন থাকে না। কেক বানানোর জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে এক কাপ লবণ দিয়ে দিয়েছি। লবণের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার চুলা জ্বালিয়ে দিচ্ছি আর চুলার আঁচ কমিয়ে দিয়েছি। লবণ গরম হতে থাক। এখন কেকের ব্যাটার প্রতিটা বাটিতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি কাপগুলো ভরে ব্যাটার দিব না, কারণ পরে কেকগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠবে। এখন আমি কোকো পাউডারের মিশ্রণ একটু একটু করে দিয়ে দিচ্ছি আর একটা চিকন কাঠি দিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই হবে। প্রতিটা কাপের মধ্যে আমি একইভাবে কোকো পাউডারের মিশ্রণ একটু একটু করে দিয়ে দিব আর কাঠি দিয়ে ঘুরিয়ে নিব। আপনারা চাইলে এই স্টেপ কিন্তু স্কিপ করতে পারেন, তবে দিলে কেক দেখতে যেমন ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। এদিকে লবণ গরম হয়ে গিয়েছে।
এখন কেকের প্লেট খুব সাবধানে বসিয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে ঢেকে রাখবো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। ফিরে এলাম পঁয়ত্রিশ মিনিট পর, কেকগুলো একদম পারফেক্ট হয়েছে আর সুন্দর একটা কালার এসেছে। এদিকে পাশের চুলায় আমি কিছু কেক একইভাবে বসিয়েছিলাম, এগুলোও কিন্তু হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। এখন একটা কেক আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কেমন হয়েছে। অনেক সফট হয়েছে কেকগুলো, প্রতিটা কেক অনেক ভালো হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। ভেতরটা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে কেকগুলো। আজকের কেক আপনাদের কাছে ভালো লেগে থাকলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বাচ্চারা তো পছন্দ করবেই, সাথে বড়দেরও বিকেলে চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। খুব সহজ করে আজকের কেক তৈরি করে দেখিয়েছি, যে কেউই কিন্তু প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারবেন।
I like me better when I'm with
সবাই খুব বেশি ভালো থাকবেন আর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।